কোটা আন্দোলন ভোলা তো যাবে না এই ভয়ার্ত ইতিহাসের কথা, যে আন্দোলনের ডাকে উঠেছিল কোঠা নয় মেধা। কি আত্মত্যাগেই না রঞ্জিত হয়েছিল বাংলার মাটি। জুলাই থেকে আগস্ট হৃদয়ে রাখো গাঁথি। এটাই মনে হয় পৃথিবীর নিয়ম, অন্যায়ের প্রতিবাদ করলে দিতে হবে জীবন। হে মহাবীর, আজ তোমাদের আলোতে আলোকিত হয়েছে বাংলার নীড়। বাংলাদেশ আজ পেয়েছে স্বৈর শাসন থেকে মুক্তি। যা চেয়েছিলে তোমরা, আজ পেয়েছে সবাই তৃপ্তি। ধন্য তোমরা, ধন্য তোমরা ছিলে অনন্য। তোমাদের কথা ইতিহাসের স্বর্ণ অক্ষরে থাকবে লেখা। করলাম দৃঢ় অঙ্গীকার, আগামী জেনারেশনকে শোনাব তোমাদের জয়গান।